তো ক্যামেরা বন্ধ করা, এসব ভালো ক্যামেরা দিয়ে কি ভালো হবে না? ফালতু করে।
আপনি কি করছেন?
আমি ওনার বলছি সাইড করার জন্য।
সাইডে করেন, আপনি এইভাবে হাত দেখেন, আমি এর জন্য আগে এই আমার নিজে আমি মহিলা মানুষ,
আঙ্গুল আঙ্গুল
এই যে আপনি আবার গায়ে হাত তুলতেছেন।
না, এই কি এই কি এই কি
আপনি হাত তুলে কথা বলেন এটা কিছু নেই, এই আপনি হাত তুলে কথা বলেন এটা কিছু না।
আবার উনি ভিডিও, এই যে ভিডিও এগুলো কি ধরনের?
আপনারা তো আগের ভিডিওটা দেখছেন ওর ব্যবহার, তো তারপরে ওর সাথে আবার দেখা হয়েছে, তখনও ওর ব্যবহার খুবই খারাপ ছিল, পুলিশের সাথেও খারাপ ব্যবহার করতেছিল। পুলিশকে বলে আপনি কি রেড ক্রিসেন্ট হেড অফিস মানে বোঝেন? মানে পুলিশকেও বোঝাচ্ছে রেড ক্রিসেন্ট হেড অফিস মানে কি। তো আমার মনে হলো ওর হেড অফিসে আমি যাব, গেলাম ওর হেড অফিসে ও স্যারকে দেখার জন্য যে রেড ক্রিসেন্ট হেড অফিস মানে কি একটু জেনে আসি।
পুলিশের লোক আছে ইউনিফর্ম করে।
ওই যে গাড়িটা এই যে করছে, গাড়িটা এই যে রাখা সামনে, এই যে গাড়িটা ওই সামনে রাখা, ওই সাদা কালারের গাড়িটা ছিল। মানে আমি এত ঘুরি, মানে আমার সাথে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনাই প্রথম ঘটলো।
বাইক তো আমরাও চালাই, গাড়ি তো আমরাও চালাই। আমরা মেয়ে মানুষ দেখলে, মেয়ে মানুষ দেখলে আনন্দে তাদেরকে সাইড দিই আমরা, হ্যাঁ যাক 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 যাক, ওরা আগে যাক, কিন্তু ভালোই গাড়ি চালাচ্ছে যাক, উৎসাহ দিই আমরা।
আর ওই গাড়ি এত, উনি নিজেই বলতেছে আমি একটু বেপরোয়াভাবে চালাই ফেলাইছি।
এটা তো ঠিক না।
স্যার তা আমার কষ্ট কোথায় জানেন স্যার, যে এত ইন্টারন্যাশনাল একটা সংস্থা, আমরা সারা বাংলাদেশের লোক চেনে স্যার, এখানে একটা ড্রাইভার স্যার, উনি একটা ড্রাইভার।
হ্যাঁ, তা না না, এটা এটা আমি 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 এটা এই ধরনের আচরণ যদি করে থাকে, really we are extremely sorry for that. হ্যাঁ, তো আমি এটার ব্যাপারে আমরা দেখবো। এখন কি প্রতিকার চাচ্ছেন আপনারা বলেন।
এখন স্যার ও যে ব্যবহারটা করছে, এখন আপনারা কি করবেন সেটা আমার দেখার বিষয় না, আমি আমার কিছু করার নাই, মানে আপনারা কি করতে চাচ্ছেন এটা আমি দেখতে চাই স্যার।
না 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 না, এখন মানে বিষয়টা হচ্ছে যে দুইটা জিনিস আছে এখানে। একটা হচ্ছে যে আমি ওকে ডেকে নিয়ে এসে আপনাদের কাছে মাপ চাওয়াতে পারি, সরি বলাতে পারি, সব কিছু করাতে পারি, যে যে ইয়েটা নিচ্ছে। হ্যাঁ, এটা একটা হতে পারে যদি মানুষ হিসাবে আপনারা ক্ষমা করতে চান। আর যদি না বলেন যে না তারা আমার সাথে না,
স্যার আপনি কি জানতেন তার ড্রাইভার এমন?
না, আমি তো এরকম ধরনের আচরণ তার কোনো সময় আমি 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 দেখিনি আমার চোখে। যখন আমার সাথে সে ইয়ে ছিল, ডিউটি করে, কোনো সময় কোনো কমপ্লেনও আসে নাই। আমার প্রায় কত এক বছরের উপর না,
এক না, এক বছর স্যার, আমরা মানে আপনার ড্রাইভার হিসেবে এক বছর।
স্যার আমার কষ্ট লাগছে কোথায় জানেন স্যার, যে আমরা
হ্যাঁ, এক বছরের উপরে কাজ করে। তো এইটা এখন কেন এই সুযোগে, মানে আমি নাই গাড়িতে আর এটা করলো, সব ঠিক আছে, কিন্তু আমাদের
স্যার রেড ক্রিসেন্ট হচ্ছে একটা মানবিক সংস্থা স্যার, এইখানে একটা ড্রাইভারের ব্যবহার স্যার, মানে একটা ড্রাইভার যেখানে উনি এখানে।
না, ইট ম্যাটার্স টু মি. আমার কাছে এটা যে কমপ্লেন নিয়ে আসছে, এটা আমার কাছে বললাম তো, আমাকে আমার মরে যাওয়ার সমান সোজা বাংলায়।
জি স্যার।
হ্যাঁ, যে আমার ড্রাইভারের এই ধরনের আচরণ কেন হবে, যে তাহলে এখন আপনার কি, হ্যাঁ আপনার কি
স্যার এই বিষয় নিয়ে আমাদের পুলিশ আমাদের কাছে অভিযোগ করছেন এসপি স্যারের কাছে।
এখন বলেন যে প্রসিডিউর কি, প্রসিডিউরটা কি?
এসপি স্যার আমাকে পাঠিয়ে দিয়েছেন যে ঘটনাটা কতদূর সত্য এবং ঘটনা তো সত্য হলে ভিডিও ফুটেজ স্যারকে দেখেছেন।
না না, এখন ভিডিও ফুটেজ আছে, আর ওনারও তো আপনারা যে প্রসিড করেন তাহলে ইন্টারভিউ তো
আমরা আসছি এখন আইনগতভাবে কি ব্যবস্থা নেবেন আমরা সেটা দেখব। আর যদি তা না নিচ্ছেন তাহলে আমরা টুরিস্টকে কতটুকু আমরা মানবিক দিক দেখাই কি করে তাহলে আমরা
না, আমি করতে পারি,
আমি একটু ইন্টারফেয়ার করতে পারি ভাই, একটা কথা বলতে ধরেন আইনগত ব্যবস্থা তো আমরা নিতে পারবো না, ওই পজিশন আমরা নাই, ওইটা আপনাদের।
না না
স্যার যেটা বলতে চাচ্ছে আর কি যে স্যার দুইটা অপশনের কথা, এক হলো কি মানবিক দিক চিন্তা করে উনি কি ক্ষমা চেয়ে আপনারা এতটুকুতে শেষ করবেন, নাকি আমরা ইন্টারনাল কোনো ইনভেস্টিগেশন করে ডিসিপ্লিনারি অ্যাকশনে যাব, এটা কোনটা চাচ্ছেন?
না আপু, আমি বলি, আমি এইচআর আছি এখানে, আমাদের কিন্তু স্যার যেটা বলছে মনিরের বিষয়ে আমাদের কোনো সুনির্দিষ্ট অভিযোগ আসেনি। এটা করছে, এটা কালকে আমার এখানে খুচরা সিকিউরিটি অলরেডি আমাদের বলছে যে আপনার ইনসিডেন্টে যখন আপনার অফিসে আসছিলেন রাত্রে, গাড়ি দেখতে আসছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আসার পরে এই কারণে
আমি গাড়িটা দেখতে আসছি, স্যার উনি ওনাকে যখন কালকে আমি টুরিস্ট পুলিশ মানে স্যার আমাকে চেনার পরে বলছে যে ওনাকে খুঁজতে পেরেছিলাম আমরা, বের হওয়ার পরে উনি বলতেছে উনি ঢাকা থেকে স্যারকে নিয়ে আসছে এখানে, মানে হেড অফিস থেকে কোনো এক স্যারকে উনি ঘুরতে নিয়ে আসছে, দুদিন পর উনি আবার চলে যাবে।
এখানে কোনো অফিস নেই,
এখানে কোনো রেড ক্রিসেন্টের কোনো অফিস নেই।
মানে
ওই যে সাথে উনি ছিল তখন কালকে রাতে
বলছে এখানে কোনো অফিস নেই। আমরা গুগলে সার্চ দিচ্ছি যে এখানে একটা অফিস আছে,
গুগলে সার্চ দিয়ে আমি রেড ক্রিসেন্ট সন্ধ্যার পরে এসে আমি দেখে গেছি যে গাড়িটা সামনে রাখা রয়েছে, পর আমি কথা মানে দেখে চলে গেছি।
আমি বলি, আমি এটা শেষ করে দিই।
দুইটা ইউজ আছে আমাদের।
একটা হচ্ছে আপনি যদি চান আমরা সবাই এটা আমরা আমরা আসলে লজ্জিত, এটা আমরা বলবো না, যেহেতু আপনি বলছেন যে রেড ক্রিসেন্ট আমরা কর্মী, স্যারও কর্মী এখানে, তো এটা হলে আপনি যদি পার্সোনালি আমরা ক্ষমা চাই, আপনি যদি মাফ করতে চান এটা এখানে শেষ হবে, আর যদি না চান তাহলে আপনি একটা অফিসিয়াল আমাদের কমপ্লেইন আমরা এটা অফিসিয়াল ইনভেস্টিগেশন হবে, আপনার থাকবে।
হ্যাঁ, কমপ্লেইন লেটার দিলে ডিসিপ্লিনারি অ্যাকশন যা নেওয়ার আমরা নিব।
একটা ছেলে রেড ক্রিসেন্টের গাড়ি চালায়, সেরকম লোকের সাথে খারাপ ব্যবহার করছে, আপনারা এটা কিভাবে দেখতেছেন? বা এটা আপনারা কি চাচ্ছেন?
এটা তো
অবশ্যই এটা
না দেন, আমরা যদি ক্ষমাও করেন ওকে আমরা ওর যে ইভ্যালুয়েশন যেটা আছে
এটা আমাদের অফিসিয়াল অ্যাকশন
ওটাতে আমরা ব্যবস্থা নিব,
ইভ্যালুয়েশন করে রাখব।
ঠিক আছে, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আমি চলে যাচ্ছি।
না না আপু,
না সমস্যা নেই, জানাই গেলাম,
আপা কপি বলতে কপি
জানাই গেলেন এবং এটার অ্যাকশন আমি
ঠিক আছে, আপনাদের যেটা আমি বল একটা মেয়ে হিসাবে আজ আপনার মেয়ের মতো আমি জানালাম, আপনার যেটা ভালো মনে হয় সেটা আপনারা করবেন।
না,
এখন যদি আপনাদের মনে তার বিরুদ্ধে কিছু করবেন সেটা আপনাদের বিষয়।
না করবো আমরা, এটা তো আমি সরি।
একদম জিরো
আপনার নামটা যদি?
আমার নাম Swapna.
Swapna,
যেই হোক সেই
আমার পটুয়াখালী।
আমরা জানাবো আপনাকে, অ্যাটলিস্ট আমি পুলিশকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ জি।
কারণ আপু ইহা হলো কি, আমরা যেহেতু ডিসিপ্লিনারি অ্যাকশন নিব, তো পরে সে বলবেন আসলে আমি চেয়েছিলাম তারপরে কেন অ্যাকশন নিলেন, এটার জন্য এটা ব্যক্তিগত মতামত না।
আমি থাকলে তো কালকে ওরা আমি ছাড়তাম না। ও যে
না না, কালকে পুলিশদের সাথে খারাপ আচরণ করছে, ওনারা তো চুপচাপ মেনে নিছে।
রিপ্লাই করতে পারতেন আমরা কি পরিমাণ
মানে যে ভাষাগুলো বলছে বা উত্তর দেওয়ার মতন কোনো ওয়ে নেই। কি বলবো আমি?
জি ভাই,
কতটুকু হয়েছে?
কি হবে ভাই, কি চাচ্ছেন বলেন?
না, ওরা যারা সিদ্ধান্ত নেয়, যারা
ওনারা, আমি আমার উচিত ছিল তার স্যারকে, যে স্যারের গাড়ি চালায় ভদ্র ড্রাইভার, আমার অবগত করার দরকার ছিল, আমি জানাই আসছি। এখন ওনারা কি করবে সেটা ওনারা জানে।
সলিউশন পাবেন আশা করি। এটা কমপ্লেন যখন দিচ্ছেন হয়ে যাবে, এটা দেখার কিছু।
ঠিক আছে, এই ওই আমার কাছে আসলো, এসে বললো আপু সরি ভুল হয়ে গেছে, মানে আমি ওনার সামনাসামনি হতে চাই না। গাড়ি কই আপনাদের? ও সামনে না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
পুলিশের সবাই অবগত আস্তে আস্তে করবে।
না না, আমি পুলিশদেরকে ভালোবাসি, বাংলাদেশের মানুষের জন্য মানুষের যে ব্যবহার, কারণ এদের লাগবে কি জানেন, লাঠি আর লাঠি।
ধন্যবাদ, গুড। হ্যাঁ
আপনি শুধু খালি বলছেন যে আমি ক্ষমা করে দিলাম, এইটা বলছেন, না হলে তারপরে বুঝতেন।
সঠিক।
আচ্ছা আমি ক্ষমা করবো না, এখানে কি করবো আপনি বলেন আমাকে। আমার জাস্ট ওই স্যারকে জানানো দরকার ছিল যে আপনার ড্রাইভারের ব্যবহার এমন।
যত অপমান হচ্ছে তত হচ্ছে।
এবার আমার শুধু এইটা, মানে একটা রেড ক্রিসেন্টের একটা ড্রাইভার যেটা মানে অফিসারের গাড়ি চালায় তার ব্যবহার এমন, এটা শুধু আমার জানানোর খুব সামনে থেকে ইচ্ছা ছিল, জানাইছি।
ব্যবহার খারাপ করবো কেন? এটা তো একটু খারাপ না, ব্যবহার খারাপ করবো না, এটা তো কিছু
আর এখন আমাকে এসে সরি বললো, আমার কি লাভ? লাভ আছে?
না। ঠিক আছে।
কোনো দরকারই নেই।
ড্রাইভার সাহেব যার গাড়ি চালান সে হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটির PMO BDR CS project officer Cox's Bazar শাখার হেড অব অপারেশনের গাড়ির ড্রাইভার ছিলেন, যে এমন খারাপ ব্যবহার করছে। ড্রাইভার সাহেব যার গাড়ি চালায় তার ব্যবহার তো দেখছেন, উনি খুবই দুঃখ প্রকাশ করছে এবং অত্যন্ত ভালো মানুষ, আমার সেটা মনে হয়েছে। তো মেন এই ড্রাইভার এমন ব্যবহার করার কারণটা আমি যখন স্যারের সাথে কথা বলছি তখন বুঝতে পারলাম ও নিজেকে ভাবছে আমি একজন বড় অফিসারের গাড়ি চালাই, আমি অনেক কিছু। আপনি যদি অযোগ্য লোককে যোগ্য জায়গায় বসান সে কিন্তু ওই জায়গাটা ধরে রাখতে পারবে না। মেন এই ড্রাইভারের বেলায় এমনটাই হয়েছে, ও মনে করছে আমি একজন বড় অফিসারের গাড়ি চালাই, আমি কি না কি হয়ে পড়ছি, যে কারণে ও এরকম ব্যবহার করছে। তো যাই হোক, আমার পক্ষ থেকে আমি ক্ষমা করবো কিনা জানি না, এই ছেলের ব্যবহারটা মানে খুবই খারাপ ছিল। আর আমি এই বিষয়টা সম্পূর্ণ রেড ক্রিসেন্ট সোসাইটির উপর ছেড়ে দিলাম, আপনাদের যেটা ভালো মনে হয় ওর বিরুদ্ধে আপনারা সেটাই করেন।